Welcome to all defence academy. বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি ইতিহাসের জিকে, যেটা বিগত দিন পড়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। আমাদের এর আগে আরও দুটি পার্ট আছে শুধু ইতিহাস সম্বন্ধে। যে সমস্ত ভাইরা নতুন আছে তারা প্লে লিস্টে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিও, আর যে সমস্ত ভাইরা পুরনো আছে তারা অবশ্যই তোমরা শেয়ার করে দিও নতুন বন্ধুদের, যারা যারা দেখছে তারা অবশ্যই যেন এর থেকে অনেকটা লাভ নিতে পারে। তো চলো বন্ধুরা, যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, কোন রাজস্ব ব্যবস্থায় জমির খাজনা আদায়কারী হিসাবে জমিদার মধ্যস্থ ভোগী ভূমিকা পালন করত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশন সি, এখানে চিরস্থায়ী বন্দোবস্ত। তো এছাড়া চিরস্থায়ী বন্দোবস্ত সম্বন্ধে যে সমস্ত প্রশ্নগুলো আমরা নিয়ে এসেছি বন্ধুরা, সেগুলো এখানে আমরা আলোচনা করে দিই, যাতে এইরকম ধরনের প্রশ্ন আসলে তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার সময় তোমাদের সুবিধা হয়। যেমন আরো কয়েকগুলো পয়েন্ট হচ্ছে, 10 সালা বন্দোবস্ত প্রবর্তন করেন 1790 খ্রিস্টাব্দে। তো তাহলে 10 সালা বন্দোবস্ত কে করেন না? লর্ড কর্নওয়ালিস, এবং চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গেও লর্ড কর্নওয়ালিস যুক্ত, সেই জন্য আমি এখানে এই প্রশ্নগুলো নিয়েছি। এছাড়া কি চিরস্থায়ী বন্দোবস্ত বা জমিদারি ব্যবস্থা প্রবর্তন 1973 খ্রিস্টাব্দে তিনি কি করেছেন না তৈরি করেছিলেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে সূর্যাস্ত আইন, সানসেট ল প্রচলন করেছিলেন। এই সমস্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো প্রত্যেকটা মুখস্থ করে রেখো, কারণ চিরস্থায়ী বন্দোবস্ত যে প্রশ্নটা দিয়েছে সেই প্রশ্নটা ছাড়াও এই চ্যাপ্টার থেকে বা লর্ড কর্নওয়ালিসের আরও কি কি প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো তোমার সঙ্গে নিয়ে এসেছি। এখানে 10টা প্রশ্ন আছে, কিন্তু বন্ধুরা আমি তোমাকে বলবো এখানে তুমি স্কিপ না করে সবগুলো দেখো, কারণ 10টা নয়, এখানে তুমি মানে 70 থেকে 100টা প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে আজকে জেনে যাবে। তো সানসেট ল যে প্রচলন করেন কে? লর্ড কর্নওয়ালিস। এছাড়া পুলিশি ব্যবস্থা আমূল পরিবর্তন সাধন করেন কত না 1791 খ্রিস্টাব্দে, দেখতে পাচ্ছ। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু, অনেক পরীক্ষায় এসে দেখেছি আমরা, সেটা হচ্ছে father of civil service. Father of civil service কাকে বলে? লর্ড কর্নওয়ালিসকে ফাদার অফ সিভিল সার্ভিস বলা হয়। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু, টিপু সুলতানের সঙ্গে শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষর করেন কত সালে বা কত খ্রিস্টাব্দে? 1792। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা। শাসন ও বিচারবিধি সংক্রান্ত লর্ড কর্নওয়ালিসের সংকলন কর্নওয়ালিস কোড নামে পরিচিত। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বে বন্ধুরা, কারণ এই সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরে আসবে এবং রিপিট হওয়ার চান্স থাকবে অনেক বেশি, ঠিক আছে। আশা করছি বন্ধুরা তোমাদের এই ভিডিও থেকে অনেকগুলো তুমি প্রশ্নের উত্তর জানতে পারবে। তো চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই।
পরের প্রশ্ন বন্ধুরা, পরের প্রশ্নটা হচ্ছে সিন্ধু সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এটা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2013 সালে এই প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্ন সঠিক উত্তর অপশন সি এখানে নগর পরিকল্পনা। এছাড়া বন্ধুরা আমি তোমাদেরকে বলে দেবো কিছু কিছু প্রশ্ন, প্রশ্নগুলো অবশ্যই এর সঙ্গে অ্যাডিশনাল আছে, তোমাদের কাজে লাগবে। যেমন হচ্ছে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা কি হয়েছে, কত সালে আবিষ্কৃত হয়েছে না এটা হচ্ছে 1921 সালে, 1921 সালে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছে। এবং এটা কে করেছে? দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে দয়ারাম সাহানি কি করেছে না হরপ্পা সভ্যতাটা কি করেছে, আবিষ্কার করেছে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কি হরপ্পা সভ্যতার পরে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কবে আবিষ্কৃত হয়েছে বন্ধুরা? মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়েছে 1922 সালে। কে করেছে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এটা এই মহেঞ্জোদারো যেটা আবিষ্কার হয়েছিল 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় করেছিল, এটা কোন নদীর তীরে না সিন্ধু, সিন্ধু নদীর তীরে, সিন্ধু নদীর পশ্চিম তীরে। ঠিক আছে, আর যেটা তোমার হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতার কোনটা, ওটা হচ্ছে রাভি নদী, আর রাভি নদীর তীরে পাওয়া গিয়েছে। ঠিক আছে, আশা করছি বন্ধুরা এই সমস্ত অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমাদের অবশ্যই পরীক্ষাতে সাহায্য করবে। তো নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে ভক্তি আন্দোলনের সাথে যুক্ত নন, ভক্তি আন্দোলনের সাথে যুক্ত নন কে গেছে? WB West Bengal police 2013 সালে এই প্রশ্নটি এসেছিল। তো এখানে অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে শঙ্করাচার্য। তো যারা যুক্ত হয় সেটা হচ্ছে রামানন্দ, কবির, তাদের সম্বন্ধে কয়েকটা প্রশ্ন বা কয়েকটা তথ্য আমি নিয়ে এসেছি যাতে তোমাদের কাজে লাগে। ভক্তিবাদের প্রথম প্রচলন করেন রামানুজ। তাহলে বন্ধুরা ভক্তিবাদ যে আন্দোলনের প্রথম তাহলে প্রচলন করেন কে? রামানুজ। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা কত সালের মধ্যে হয়েছিল? দ্বাদশ শতাব্দীর মধ্যে। ঠিক আছে, দ্বাদশ শতাব্দীর মধ্যে। প্রথম ভক্তি সন্ত কে ছিলেন? রামানন্দ। রামের উপাসক তিনি ছিলেন রাঘবানন্দের শিষ্য। রাঘবানন্দ ছিলেন রামানুজের স্ত্রী সম্প্রদায়ের লোক। আচ্ছা, এর থেকে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু হচ্ছে রামানন্দের প্রধান শিষ্য কে ছিল? কবির। কবির জাতিতে কি ছিল? তাঁতি। ঠিক আছে, এই প্রশ্নটা very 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 important যে রামানন্দের শিষ্য কে ছিলেন, সেটা হচ্ছে কবির। আশা করছি বন্ধুরা তোমার এই প্রশ্ন দিয়ে অনেকটা উপকার হবে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, WBP West Bengal police 2013 সালে এই প্রশ্নটি এসেছিল। এবং এই প্রশ্নটির মধ্যে একটু কনফিউশন আছে বন্ধুরা, আজকে তোমরা এই প্রশ্নের মাধ্যমে পুরো কনফিউশন ক্লিয়ার করে নেবে। তো আমরা যে কনফিউশনটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সরোজিনী নাইডু, ঠিক আছে। কিন্তু এখানে অ্যানিমেশন তো আছে, অ্যানিমেশন দিয়ে বন্ধুরা অনেকেই কি করে না, ভুল করে ফেলে। কিন্তু আমি তোমাদের বলে দেবো যে অ্যানিমেশন হচ্ছে 1917 সালে কলকাতা সভার সভাপতিত্ব করেন, কিন্তু তিনি প্রথম মহিলা। প্রথম মহিলা হলে কি হবে, প্রথম মহিলা, কিন্তু প্রথম মহিলা হিসেবে বিদেশি, তিনি বিদেশি প্রথম মহিলা। তাহলে যদি বলা যায় ভারত জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি যদি কেউ বলে তাহলে অ্যানি বেসান্ত হবে। যদি বলে যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা, তখন কিন্তু সরোজিনী নাইডু হয় বন্ধুরা। এবং এটা হচ্ছে অ্যানি বেসান্ত 1917 সালে, এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া বন্ধুরা যেটা আমি আরো কয়েকটা তথ্য এর সঙ্গে আমি তোমাদের সঙ্গে অ্যাডিশনাল ভাবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে মানে আমি সরোজিনী নাইডু 1925 সালে যেটা সভাপতিত্ব করেছে সেটা কোথায়? কানপুরে। কানপুরে তিনি সভাপতিত্ব করেছিল। তাহলে এই যে সভাপতি করেছে কোন জায়গাটা সেটাও তোমরা কিন্তু মনে রাখবে। এবং তিনি হচ্ছে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, প্রথম ভারতীয় মহিলা। আর যে বলে প্রথম মহিলা, শুধু মহিলা যদি উল্লেখ করে তখন কিন্তু অ্যানি বেসান্ত হয়ে যাবে, সেটা হচ্ছে 1917 সালে কলকাতা যে সভাপতি করেছিলেন। আশা করছি বন্ধুরা তোমাদের ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটি হচ্ছে each one teach one কে বলেছিলেন? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2013 সালে এই প্রশ্নটি এসেছিল। এটা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী, অপশান এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা মহাত্মা গান্ধীর সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন যেমন নেক্সট ভিডিওতে আসবে, যেখানে 100টা মতো প্রশ্ন মহাত্মা গান্ধীর সম্বন্ধে আসবে। তাছাড়া কয়েকটি প্রশ্ন যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষায় দেখা যায়, সেটা হচ্ছে কি মহাত্মা গান্ধী কি কি বই লিখেছিল, যেমন হচ্ছে ইয়াং ইন্ডিয়া, দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট লেখা আছে বন্ধু, তোমরা দেখে নেবে একটুখানি। ইয়াং ইন্ডিয়া কি হচ্ছে, ইয়াং ইন্ডিয়াতে কি আছে, এখানে অসহযোগ আর খিলাফত আন্দোলন সম্বন্ধে কিন্তু ইয়াং ইন্ডিয়াতে বলা আছে। এরকম একটা প্রশ্ন আসে যে অসহযোগ এবং খিলাফত আন্দোলনের কথা কোন বইয়ে বলা আছে, ইয়াং ইন্ডিয়াতে। তারপর হচ্ছে বিষ্ণু জনকো, এ একটা তিনি তার প্রিয় ভজন আছে মহাত্মা গান্ধী সম্বন্ধে। এছাড়া হচ্ছে তিনি হরিজন, হরিজন হচ্ছে হরিজন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। গান্ধীজি 1933 সালে হরিজন পত্রিকা তিনি লিখেছিলেন এবং তাতে কিন্তু ভারত ছাড়ো আন্দোলন যেটা 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন যেটা শুরু হয়েছিল অগস্ট মাসে, সেই কথা কিন্তু হরিজন পত্রিকা তিনি অলরেডি লিখেছিল। এছাড়া তিনি আরো অনেকগুলো জিনিস আছে বন্ধুরা, পয়েন্ট আছে, তোমরা অবশ্যই দেখে নিয়ে পয়েন্টগুলো অনেক কাজে লেগে যাবে। এছাড়া হচ্ছে Natal India National Congress NINC গড়ে তোলেন, এটা কত সালে না 1907 সালে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া গান্ধীজির দুটো নীতি, একটা সত্যাগ্রহ আর অহিংসা। সত্যাগ্রহ মানে সত্যের অবিচল থাকার প্রতিজ্ঞা। আর এটা এই যে তিনি সত্যাগ্রহটা কোথা থেকে নিয়েছিলেন না, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, জন রাস্কিনের শেষ পর্যন্ত unto the last গ্রন্থ থেকে কিন্তু এই সত্যাগ্রহ ধারণা কিন্তু গান্ধীজি পেয়েছিল। এরকম প্রশ্ন আছে সত্যাগ্রহ ধারণাটি গান্ধীজি কোন জায়গাতে পেয়েছিল? তা জন রাস্কিন এই যে গ্রন্থটা আছে, এই গ্রন্থ থেকে কিন্তু উনি পেয়েছিলেন। এছাড়া তিনি অহিংসাটা কি আছে, রুশ লেখক লিও টলস্টয়, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, রুশ লেখক লিও টলস্টয় ঈশ্বর রাজা the kingdom of God is within you, এই যে বইটা আছে এই বইটাতে কিন্তু অহিংসা নীতি কিন্তু তিনি পেয়েছিলেন। তো এছাড়া আরো কয়েকটা প্রশ্ন আছে বন্ধুরা গুরুত্বপূর্ণ, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন। আর নেতাজি তাকে কি বলে লাস্ট টাইম দেখা হচ্ছে, নেতাজি তাকে কি জাতির জনক হিসাবে আখ্যায়িত করেছে, এখানে তুমি দেখতে পাচ্ছ। তো আশা করছি বন্ধুরা এই প্রশ্নগুলো অ্যাডিশনাল হিসেবে তোমাদের পরীক্ষায় অনেক অনেক কাজে লেগে যাবে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটি হচ্ছে বন্ধুরা 1857 সালে বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করে। এটা WB West Bengal police 2013 সালে এই প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর option D BB Savarkar, option D এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, এখানে হচ্ছে সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন শিখ গুরু। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2008 সালে প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি গুরু হরগোবিন্দ। এবং এছাড়া যে সমস্ত যে গুরুগুলো আছে তাদের সম্বন্ধে কয়েকটা আমি নিয়ে এসেছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো পরীক্ষায় অনেক সময় দেখা যায়। তো এখানে যে প্রশ্নটা হচ্ছে ষষ্ঠ গুরু, এখানে দেখা পাচ্ছ গুরু হরগোবিন্দ, ঠিক আছে, তিনি সাচ্চাই বাদশাহ উপাধি গ্রহণ করেন, অলরেডি লেখা আছে বন্ধুরা। এছাড়া কি সপ্তম গুরু হচ্ছে গুরু হর রায়, এর কি হচ্ছে হর রায় শাহজাহানের পুত্রের মধ্যে বিরোধ দেখা দিলে দারার পক্ষ নেন এবং ওই অপরাধে ঔরঙ্গজেব তাকে হত্যা করেন। তাহলে গুরু সপ্তম শিখ গুরু তাহলে তাকে কে হত্যা করেছিলেন না ঔরঙ্গজেব। এবং অষ্টগুরু অলরেডি তুমি দেখতে পাচ্ছ হর কিষেন, এবং নবম গুরু তেগ বাহাদুর। তেগ বাহাদুর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে প্রশ্ন দেখা যায়। তেগ বাহাদুর কত সাল আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে 1664 থেকে 1675 ঔরঙ্গজেব হত্যা করেন, ঠিক আছে। আর এছাড়া যে সমস্ত যেটা লাস্ট আছে বন্ধুরা, দশম গুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং হচ্ছে ইনি, এনার দিয়ে একটা প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খালসা। খালসা নামে একটি বাহিনী গড়ে তোলেন। খালসা বাহিনী কে গড়ে তোলেন না দশম গুরু গুরু গোবিন্দ সিং। খালসা শব্দের অর্থ হলো পবিত্র। এই দুটো প্রশ্ন কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। খালসা বাহিনী কে গঠন করেন না গুরু গোবিন্দ সিং, তিনি দশম গুরু, এবং খালসা শব্দের অর্থ হলো কি পবিত্র। ব্যক্তিগত গুরুপদ হিসাবে রহিত করেন এবং বলেন খালসা সংস্থা শিখদের শুরু। তো এই সমস্ত যে প্রশ্নগুলো আছে অ্যাডিশনাল ইনফরমেশন, সেগুলো তোমরা অবশ্যই তোমরা জানাবে, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করবে। নেক্সট প্রশ্ন দেখে নিই। আর এছাড়া বন্ধুরা অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে, কলকাতা বারুইপুরে অবস্থিত, যেখান থেকে তুমি পড়াশোনা করতে পারবে, মাঠ করতে পারবে, ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা আছে। নেক্সট প্রশ্ন, কোন সম্রাটের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত আহ্বান করা হয়? ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2008 সালের এক ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কনিষ্ক। তো এছাড়া চারটি এছাড়া যে অপশনগুলো সেগুলো নিয়ে এসেছি, যেমন হচ্ছে প্রথম বৌদ্ধ, এগুলো সবই মুখস্থ করা প্রয়োজন আছে, তবে তোমার পরীক্ষায় সঠিকভাবে তোমরা উত্তর দিতে পারবে। যেমন হচ্ছে 483 খ্রিস্টপূর্বে, কিন্তু 383 খ্রিস্টপূর্ব, 550 খ্রিস্টপূর্ব এবং 78 খ্রিস্টাব্দে, এগুলো কিন্তু মাথায় রাখবে বন্ধুরা। তো প্রথমটা যেটা হয় সেটা কে শাসক ছিল না অজাতশত্রু, এবং তার স্থান ছিল কি রাজগৃহ, এবং সভাপতি কে ছিল মহাকাশ্যপ। দ্বিতীয়টা কে ছিল কালাশোক, কোথা হয়েছিল বৈশালী, আর এটা হচ্ছে সাবাকামী, হ্যাঁ সভাপতি। এছাড়া তৃতীয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে অশোকের পাটলিপুত্রী মোগলীপুত্র তৃষা, ইনি উপগুপ্ত নামেও পরিচিত। এবং চতুর্থ যেটা আমাদের প্রশ্ন আছে সেটা হচ্ছে কনিষ্ক, অলরেডি আমরা বলে দিয়েছি কনিষ্ক। কনিষ্কর মন্বন্তরে এটাই আছে। বসুমিত্র, সহ সভাপতি অশ্ব ঘোষ। এই চারটে যে চার্ট আছে বন্ধুরা, এই চার্টটা অবশ্যই তোমরা মুখস্থ করে, কারণ এই চার্ট দিয়ে অবশ্যই তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো পাবে। নেক্সট প্রশ্ন, এটা হচ্ছে বাংলার কৌটিল্য প্রথা চালু করেছিলেন কোন সেন বংশীয় রাজা? ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2008 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এখানে বল্লাল সেন। তো সেন বংশ সম্বন্ধে আমরা কয়েকটি প্রশ্ন আরো গুরুত্বপূর্ণ সেগুলো তোমার সঙ্গে আলোচনা করে দিই, এগুলো অ্যাডিশনাল তোমাদের অবশ্যই কাজে লাগবে। বল্লাল সেন, বল্লাল সেন হচ্ছে কি কৌটিল্য প্রথা প্রবক্তা এখানে আছে, এবং আরো গুরুত্বপূর্ণ হচ্ছে দান সাগর ও অদ্ভুত সাগর তার লেখা। এই অনেক পরীক্ষায় দেখেছি যে দান সাগর এবং অদ্ভুত সাগর কার লেখা, সেটা হচ্ছে বল্লাল সেনের, ঠিক আছে। এবং এছাড়া যে প্রশ্নগুলো আছে হচ্ছে প্রতিষ্ঠাতা সামন্ত সেন, প্রকৃত প্রতিষ্ঠাতা হেমন্ত সেন, প্রথম স্বাধীন রাজা বিজয় সেন, বিক্রমপুরে তিনি নতুন রাজধানী স্থাপন করেন। তাহলে সেন বংশ সম্বন্ধে আমরা মোটামুটি কয়েকটা তথ্য আমরা এখান থেকে পেয়ে গেলাম। এছাড়া আরো বলা যেতে পারে যে বল্লাল সেনের গুরু অনিরুদ্ধ ভট্ট, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তো যে নেক্সট প্রশ্ন হচ্ছে ব্যবহার সমতা দণ্ড সমতা এই বিধি দুটি প্রবর্তক করেন। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2008 সালে প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, এখানে সম্রাট অশোক। তো বন্ধুরা এইটুকু বলবো যে সম্রাট অশোক সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু আমরা যতটুকু পেরেছি অ্যাডিশনাল ইনফরমেশন নিয়ে এসেছি। তোমরা অবশ্যই সম্রাট অশোক সম্বন্ধে ভালোভাবে আরও যদি ভিডিও লাগে আমি অবশ্যই আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। তো সিংহাসনে আরোহণ করেন কত? 273 খ্রিস্টপূর্ব, এগুলো খ্রিস্টপূর্ব আছে। হ্যাঁ, রাজ্যাভিষেক ঘটে কত হচ্ছে 269 খ্রিস্টপূর্বে। এই দুটোর মধ্যে প্রশ্ন অনেক সময় আসে যে রাজ্যাভিষেক কবে হয় সম্রাট অশোকের। সম্রাট অশোকের শিলালিপি হচ্ছে ব্রাহ্মী, এই সমস্ত গ্রিক ভাষায়ও লেখা আছে, ঠিক আছে। আর অশোকের যে লিপি ব্রাহ্মী লিপি, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর আগে পরীক্ষাতে এসছে যে ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার করেন কে? এই প্রশ্নটা মুখস্থ রাখতে হবে, জেমস প্রিন্সেপ, 1837 সাল। 1837 সালে অশোকের যে শিলালিপি ছিল সেটা কিন্তু পাঠোদ্ধার করেছে জেমস প্রিন্সেপ। অনেক পরীক্ষা অলরেডি চলে এসছে। এছাড়া তিনি নিজেকে কি বলতেন? নিজেকে দেবনাম প্রিয় বলতে এবং প্রিয় দর্শী বলতেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতেন, অশোকের নিজেকে কি বলছেন? দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী। এই প্রশ্নটা অবশ্যই তোমরা মুখস্থ রেখে দেবে। এবং অশোকের মায়ের নাম ছিল সুব্রত। আশা করছি বন্ধুরা তোমার অবশ্যই ভালো লাগে। জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, অবশ্যই ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা, যেখানে পড়াশোনা করানো হয়। Thank you so much.